নমস্কার দর্শক বন্ধুরা, motivational srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল বরাহ অবতার, পৃথিবীকে প্লাবনের থেকে উদ্ধার। বরাহ অবতারের কাহিনী। হিন্দু পুরাণে বিষ্ণুর দশ অবতারের তৃতীয় অবতার বরাহ অবতার। সত্যযুগে ভগবান শ্রীহরি বিষ্ণু বরাহ অর্থাৎ শূকরের রূপে প্রকট হন। পুরাণ মতে তিনি হিরণ্যাক্ষ নামক রাক্ষসের হাত থেকে ভূদেবী পৃথিবীকে উদ্ধার করেন। বরাহ অবতারের চারটি হাত, চার হাতে শঙ্খ, চক্র, গদা, পদ্ম এবং বরাহদন্তে ধরা থাকে পৃথিবী। বরাহ অবতার প্রলয়ের পর পৃথিবীর নবজন্ম ও নতুন কল্প প্রতিষ্ঠার প্রতীক। বরাহ অবতারের উপাখ্যান। দেবতারা তাদের আপন ভাই অসুরদের হত্যা করেছিল অমৃতপান করে। তাই মাতা দিতি অত্যন্ত কষ্ট পান। তিনি ক্রন্দনরত অবস্থায় তার পতি কশ্যপ মুনির কাছে যান। কশ্যপ মুনি তখন ধ্যানরত ছিলেন। মাতা দিতি কশ্যপ মুনির কাছে বর চান, তার যেন পুনরায় এমন পুত্র হয় যারা ইন্দ্রকে পরাজিত করে আপন ভাইদের হত্যার প্রতিশোধ নিতে পারে। মুনি কশ্যপের বরে মাতা দিতির দুইটি যমজ পুত্র হয়। তারা হলেন মহাপরাক্রমশালী হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু। বাল্যকাল থেকেই তারা যুদ্ধবিদ্যায় পারদর্শী হয়ে ওঠে। তারা নিরীহ প্রাণীদের নির্দয়ভাবে বধ করত। তারা দুই ভাই ইন্দ্রকে পরাজিত করার ইচ্ছা পোষণ করত আর দেবতাদের শত্রু মনে করত। অসুর গুরু শুক্রাচার্যের পরামর্শে হিরণ্যাক্ষ ভগবান ব্রহ্মার ঘোরতর তপস্যা শুরু করেন। কঠোর তপস্যার পর ভগবান ব্রহ্মা তাকে ইচ্ছানুসারে বর চাইতে বললেন। হিরণ্যাক্ষ বর চাইলেন কোন রক্ষযক্ষ, দেবদানব, মনুষ্যকিন্নর, পশু, পাখি। তিনি বিভিন্ন পশুর নাম বললেন, কর্তৃক যেন তার মৃত্যু না হয়। ব্রহ্মা তাকে তার ইচ্ছানুসার বরদান করলেন। বরদান পেয়ে সে অহংকারী ও অত্যাচারী হয়ে ওঠে। সে স্বর্গরাজ্যে ইন্দ্রকে যুদ্ধে পরাজিত করে স্বর্গরাজ্য তথা ত্রিলোক দখল করে নেয়। হিরণ্যাক্ষ পৃথিবীর দেবী বসুমতীকে ও সমুদ্রের অভ্যন্তরে আটকে রাখেন। বিতাড়িত দেবগণ ভগবান ব্রহ্মার শরণাপন্ন হলে ব্রহ্মা ভগবান বিষ্ণুর কাছে আকুল প্রার্থনা করেন যেন তিনি এই সংকট মোচন করেন। হিরণ্যাক্ষ বরদান লাভের সময় এক পশুর নাম বলতে ভুলে গিয়েছিল, আর তা হল বরাহ বা শূকর। পশুদের মধ্যে বরাহ বেশ শক্তিশালী। ভগবান বিষ্ণু ব্রহ্মার আহ্বানে বরাহ বা শূকরের রূপ ধারণ করেন, আর এটাই ভগবান বিষ্ণুর বরাহ অবতার। বরাহের মুখের সামনের দিকে দুটি বড় দাঁত থাকে। ভগবান বরাহ ওই দাঁত দিয়ে ভূমি দেবীকে ধারণ করে জলের উপরে তুলে ধরেন। পৃথিবী রক্ষা পায় প্রলয়ের হাত থেকে। তারপর হিরণ্যাক্ষ ভগবানের সাথে গদাযুদ্ধ আরম্ভ করে আর পরাজিত হয়। যুদ্ধের এক পর্যায়ে ভগবান বরাহ তার সামনের তীক্ষ্ণ দাঁত দিয়ে আঘাত করে হিরণ্যাক্ষকে বধ করেন। ইন্দ্রদেব পুনরায় স্বর্গরাজ্যের রাজা হল।
চারদিকে ভগবান বিষ্ণুর জয়গান ধ্বনিত হলেন। ভগবান বিষ্ণু ধরিত্রীকে পুনরায় রক্ষা করল বরাহ রূপ ধারণ করে। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।